শিলিগুড়ি প্রধান নগরের নবাঙ্কুর সংঘের ব্যবস্থাপনায় বসন্ত উৎসব। চারদিকে প্রচুর দর্শক শ্রোতার মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শিলিগুড়ি প্রধান নগরের নবাঙ্কুর সংঘ ও গ্রন্থাগারের উদ্যোগে নবাঙ্কুর সংঘের ব্যবস্থাপনায় প্রথম বর্ষ বসন্ত উৎসব অনুষ্ঠিত হল শুক্রবার। সকালের উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিদের আসন অলঙ্কৃত করেন শিলিগুড়ি পুরসভার বরো চেয়ারম্যান গার্গী চ্যাটার্জি, ডাক্তার অজিত ছেত্রী এবং এলাকার বর্ষিয়ান নাগরিকবৃন্দ। স্বাগত ভাষণে মুকুল সেনগুপ্ত এই বিশেষ দিনে এই উৎসব আয়োজনের গুরুত্ব আলোচনা করেন। 4 ঘন্টারও বেশি সময় ধরে নাচ, গান, আবৃত্তি, গীতি আলেখ্য সহ নানা অনুষ্ঠান হয়। 1.5 শতাধিক শিল্পী তাতে অংশগ্রহণ করেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সত্যব্রত দত্ত, বিষ্ণুপ্রসাদ ধর, নন্দিতা ভৌমিক। ক্লাব সম্পাদক প্রসেনজিৎ ঘোষ ও সাংস্কৃতিক সম্পাদক উজ্জ্বল সিংহ এবং গোবিন্দ ঘোষ স্বতঃস্ফূর্ত সাড়া দেওয়ার জন্য সমস্ত শিল্পী, দর্শক ও শুভানুধ্যায়ীদের ধন্যবাদ জ্ঞাপন করেন। ভবিষ্যতেও তারা এভাবে মানুষের সাড়া পাবেন বলে আশা প্রকাশ করেন।
বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বকুল গন্ধে বন্যাইল দক্ষিণ হাওয়ার স্রোতে, পুষ্পধনু ভাসাও তরি নন্দন পুরটতে। পলাশকলির দিকে তোমার আখের দিল ফল, চঞ্চলতা জাগিয়ে দিল অরণ্যে পর্বতে। আকাশ পাড়ে পেতে আছে একলা আসন খালি, নিত্যকালের সেই বিরোহীর জাগলো আশার বাণী।
পাতায় পাতায় ঘাসে ঘাসে নবীন প্রাণের পত্র আসে, পলাশ জবায় কনক চাঁপায় অসুখে অশ্বত্থে।
বসন্ত মানে মনকে আন্দোলিত করা, সুন্দরীর আহ্বান। ফাগুনে প্রকৃতি এক অপরূপ সাজে সজ্জিত, আগুন ভরা ফাগুনের ছোঁয়া লেগেছে আমাদের মনে।
একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই নিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে।
ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো।
একটুকু কথা।
ফুল ধরেছে আম্র বনে বনে, ভ্রমরগুলো কে কার কথা শোনে? গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলোমেলো। কেতনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো।
ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি, খেলে আনন্দ নব ঘন আনন্দ শ্যামের সাথে। ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি।
বসন্ত তার গান লিখে যায় ধুলির পরে কি আদরে, তাই সে ধুলা ওঠে হেসে বারে বারে নবীন বেশে, বারে বারে রূপের সাজে আপনি করে কি আদরে। তেমনি পরশ লেগেছে মোর হৃদয় তলে, সে যে তাই ধন্য হলো মন তো বলে। তাই প্রাণে কোন মায়া জাগে, বারে বারে পুলক লাগে, বারে বারে গানের মুকুল আপনি ধরে কি আদরে।
বল গোলাপ মোরে বল, তুই ফুটবি সখী কবে? বল গোলাপ মোরে বল, তুই ফুটবি সখী কবে? বল গোলাপ মোরে বল, তুই ফুটবি সখী কবে? ফুল ফুটেছে চারিপাশ, চাঁদ হাসিছে সুধা, বায়ু ফেলিছে মৃদু, পাখি গাইছে মধুরবে, তুই ফুটবি সখী কবে? বল গোলাপ মোরে বল।
বসন্তের জয়রবে দিগন্ত কাঁপিল যবে, মা মাধবী করিল তার শয্যা। মুকুলের বন্ধ টুটে বাহিরে আসিল ছুটে, ছুটিল সকল তার লজ্জা। অজানা পার্শ্বে লাগি নিশি নিশি ছিল জাগি, দিনে দিনে ভরেছিল অর্ঘ্য।
সকলকে বলবো আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে আসতে, আমাদের অনুষ্ঠানে আমাদের সাথে সামিল হতে। এবং এবছরের যে প্রথম আয়োজন, তাতে কিন্তু বেশ আমরা সাড়া পেয়েছি। তাতে মনে হচ্ছে আগামী দিনগুলো আমাদের সফলতা।
বন্ধুরে আসবে ঘরে লেগে।